যেই গরু পথ দেখাইছে ওই গরুর সাথে কখনো বেইমানি করিস না।
গরু না বেটা, গরু।
গুরু।
না না গাইজ, হাসলে চলবো না, আমাদের থটস অফ লাউটার ভাই সৈনিক বলে কথা।
আমরা চুল কাটি বাড়িতে আসতেছি, তারপরে চায়ের দোকানে দেখে আমার এলি সমালোচনা চলছে, কারণ আমরা আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। মাথায় হাত দে।
না না কাকু, আপনি যেহেতু বলছেন সেহেতু আপনি সত্যিই বলছেন, কেননা আপনারা দেখলেই তো বোঝা যায় আপনি ওলালা। আহা রে আহা, ভাইটার লাগে খুব মায়া লাগে রে, ভাইটা কত কষ্ট করে এই ধরনের কন্টেন্ট বানায়। আহা গাইজ, তোমরা ভাইটার একটু ভালো করে সাপোর্ট করো। এসব খানকি মাগির ফলার লাগেই আজকে কন্টেন্ট ক্রিয়েটরের এই অবস্থা, মানে কি সোশ্যাল মিডিয়ার পুরো অবস্থা বারোটা বাজাই দিছে এইসব খানকি মাগির পোলারা। ভাই কন্টেন্ট বানাস ভালো কথা, তাই বলে মানুষের পাঁচ টাকা দশ টাকা দিয়ে ওইটা ওর ভিডিও করে মানে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা লাগবো কেন ভাই কেন? অন্য কন্টেন্ট খুঁজে পাস না নাকি? নাকি দেখাইতে হইব যে আমি মানুষের পাঁচ টাকা দিতাছি দশ টাকা দিতাছি? এসব লোক দেখানো কন্টেন্ট ক্রিয়েট করা বাদ দে, আর ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে দর্শকদের বিনোদন দে। তো ইউনিক আর্মিরা রেডি তো? আজকে আমরা কথা বলবো এসব পাতি টিকটকারদেরকে নিয়ে।
Relax and take notes while I take tokes of the marijuana.
Guys, তোমরা যারা ট্রেডিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে চাও, তোমরা চাইলে আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। আমি আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে দৈনিক দুইবার সিগন্যাল দিয়ে থাকি। আমার সিগন্যাল অ্যাকুরেন্সি কেমন তোমরা আমার চ্যানেলে জয়েন হলেই দেখতে পারবা। সো কেউ দেরি করো না, এখনই জয়েন হয়ে নাও। লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। হে আসসালামু আলাইকুম guys, this is Unique Roaster, welcome. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওতে কথা বলবো আমরা কিছু টিকটকারকে নিয়ে। আজকের ভিডিওটা কোনো রকম রোস্টিং না, কোনো রকম এক্সপোজ না, আর আজকে আমরা কাউকেই রোস্ট করতে চাচ্ছি না। আর আজকের ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই বানানো হয়েছে, তো তোমরা সবাই আজকের ভিডিও থেকে শুধু বিনোদন নাও। তো চলো আজকের ভিডিওর প্রথম ক্লিপে যাওয়া যাক।
যেই গরু পথ দেখাইছে ওই গরুর সাথে কখনো বেইমানি করিস না।
গরু না বেটা, গরু গরু।
গুরু। যেই গুরু পথ দেখাইছে ওই গুরুর সাথে কখনো বেইমানি করিস না। শিষ্য, একটা কথা মাথায় রাখিস, আকাশে মেঘ জমলেই কিন্তু সূর্যের অস্তিত্ব শেষ হয়ে যায় না। খারাপ সময় কেটে গেলেই গুরু আবার জায়গা মতন আইসা বসবে, তখন কিন্তু তোমার অস্তিত্বও খুঁজে পাইবা না।
আরে বাবা, গুষ্টি মারছে ভাই, কোন অ্যাটিটিউড ভয়েস দিছে দেখছো নি তোমরা? ভয়েসের ঠেলায় গরুর জায়গাত গরু কইয়া দিছে।
তো চলো আমাদের দ্বিতীয় ক্লিপে যাওয়া যাক।
আজকে একটা স্পিরিট কিনলাম। স্পিরিট তো সবাই খেতে পারে না, যারা আন্ডারগ্রাউন্ডে বাস পাখি তারাই শুধু খেতে পারে, যেমন আমি।
ভাইয়ের খাওয়ার স্টাইল দেখে মনে হইতাছে ভাই হিসু খাইতাছে।
সবাই বলে ভাই আপনি বাসা করতে কারণ নাই জানা, বাউন ভাই জানা সরল আর বাড়ি গাছ মায়ের সাথে প্রেম করে কারণ নাই জানা।
হ্যাঁ, এসব কি বললো? আমি তো কিছুই বুঝলাম না। গাইজ, তোমরা কি কেউ কিছু বুঝতে পারছো? বুঝতে পারলে একটু কমেন্ট সেকশনে জানাও তো।
আজকে কি প্রোগ্রাম আপনাদের এখানে?
আজকের এখানে প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা। সরি, আজকের প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা আর কি।
জি, আপনিও কি একজন কন্টেন্ট ক্রিয়েটার?
জি জি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার।
আপনি কি বিষয়ে কন্টেন্ট তৈরি করেন?
আমি মূলত মোটিভেশনাল কন্টেন্ট ক্রিয়েটার আর কি। আমি শুধু ভয়েস ওভার করি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদেরকে একটা ভয়েস ওভার করে শোনান তো এখন।
আমি তো মূলত বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে ভয়েস ওভার করে থাকি। তো বিভিন্ন হচ্ছে আপনার বিভিন্ন দেশের আর কি কিছু কিছু স্কেপ সংগ্রহ করে সেগুলিকে আমি নিজে নিজে ভয়েস করে তারপর ভিডিওগুলো স্কেপ গুলি সংগ্রহ করে আর কি উপস্থাপনা করি।
জি। আচ্ছা, একটা আমাদেরকে শোনান, যে কোনো একটা স্ক্রিপ্ট আমাদেরকে শোনান।
জি জি অবশ্যই। তো যেহেতু আপনি বলতে আছেন তো একটা শোনাচ্ছি। আহ, কলমাকান্দা দুর্গাপুর কন্টেন্ট ক্রিয়েটারদের আজ, সরি বয়সটা আমার
আচ্ছা করেন, প্রবলেম নাই আপনি।
একটু মনে করে আলু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করেন, মনে করেন।
কলমাকান্দা দুর্গাপুর কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা আজ খোলা, সবাই আন আচ্ছা আচ্ছা, হে হে করতেছে, ঠিক আছে।
কি ভাই বলেন।
ভাই, আপনার ভিতরে এত প্রতিভা, এসব এতদিন কোথায় রাখছেন?
সালাম সবাই রে, আশা করি সব ভালো আছেন। তো চৌষট্টি জেলার মধ্যে সবাই জানা যায়, ওনার তো আশা করি সবাই চিনেন, হানিফ ভুঁইয়া টিকটকের সেলিব্রিটি। ওনার হাতে সবাই সেলিব্রিটি হয়েছে। আমার আব্বু আমারও সেলিব্রিটি বানিয়ে দিছে। আবার চৌষট্টি জেলার মধ্যে বহু মানুষের টিকটকের সেলিব্রিটি বানিয়ে দিছে আমার আব্বু।
বাবা, চাচার ভিতরে এত প্রতিভা, চাচা এত বড় মাপের একজন সেলিব্রিটি, দোনজন ভিডিও কেন যে আমার সামনে আসে। তো গাইজ, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা একটু মোটামুটি ভালোই বিনোদন পেলা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আবালদের কেটে দিব লেস। তোমাদের জানাই আল্লাহ হাফেজ।